Hey guys, good morning. সকাল সকাল ব্লগটা শুরু করছি খাওয়া দাওয়া থেকে। যেহেতু আজকে আমার পার্লারে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, আমি জানতাম পার্লারে গিয়ে আমার খাওয়াটা আর হবে না, তাই জয়ন্ত একবারে আমাকে দোকানে নিয়ে এসেছিল খাইয়ে নেওয়ার জন্য। সকাল সকাল পেটাই পরোটা আর ঘুগনি খেয়ে চলে গেলাম পার্লারে। গিয়ে দেখি আমার পুরনো এক স্টুডেন্ট, যার মেকআপের ক্লাস এখনও বাকি আছে, সে এসছে এবং আমাদের যে নতুন স্টুডেন্ট তাদেরকে আমরা দিয়েছিলাম বেলুন ফোলাতে, কারণ তারা বেলুনের ওপরে খুর চালানো প্র্যাকটিস করবে। তো সেই বেলুন দিয়ে দেখি বেলুন সে ফোলাতেই পারে না। আর এদিকে আমার আরও একজন স্টুডেন্ট, যার জন্য আমি ওয়েট করে থাকি, আমার যে নেলসের স্টুডেন্ট, সে এসে গেছিলো এবং তার হাতে সে নিজে নিজে নেল এক্সটেনশনও করছিল। সে সময় চলে আসে আমার কাছে আমার একজন নেল এক্সটেনশনের ক্লায়েন্ট। ওর নেল এক্সটেনশন প্রত্যেকবার আমি সেমই করি, কারণ ও এমন একটা কাজে রয়েছে যেখানে ওকে ডিফারেন্ট টাইপের নেল এক্সটেনশন করাটা অ্যালাউ না, তাই সিম্পল নিউট ক্যাটাই করে ও। এবং তখনই আমাকে অবাক করে দিয়ে আমার স্টুডেন্ট আসে আমাকে হেয়ারস্টাইল দেখাতে। সে একটা ড্যামিতে হেয়ারস্টাইল করেছে। আমি তো ভেবেছিলাম মাঝখানে এতদিন ক্লাসের গ্যাপে সে হয়তো সব ভুলে গুলেই খেয়ে নিয়েছে, কিন্তু না, সে হেয়ারস্টাইলটা করেছে, বেশ সুন্দর লাগছে, নিজের নিজের প্রচেষ্টা সম্পূর্ণটা করেছে। আমিও ভীষণ খুশি এতদিন পরে তার সবটা মনে রয়েছে বলে। তোমরাই দেখে কমেন্ট করে বলো কেমন হয়েছে হেয়ারস্টাইলটা। ততক্ষণে আমার নেল এক্সটেনশন প্রায় কমপ্লিট। পৃথিবীতে মনে হয় এই একটাই কাজ যে কাজটা আমি তাড়াহুড়োতে করতে চাই না। আমার যতটা সময় লাগে আমি ততটা সময় দিয়ে মন দিয়েই করতে থাকি। তাতে ক্লায়েন্টের যদি একটু লেট হয়ে যায় আমি তার কাছে একটু ক্ষমা চেয়ে নেলটাকে ভালোভাবে করতে চাই, কারণ আমার আর্টের দিকে অন্যরকম একটা ভালোবাসা রয়েছে, তাই আমি প্রত্যেকটা আর্ট খুব মন দিয়ে করি। নেলসের কাজ শেষ হতে না হতেই চলে এসছে আমার আরও একজন স্টুডেন্ট, যার আজকে ছিল হচ্ছে মেকআপের ক্লাস। তো জয়ন্ত আমার জন্য খাবার নিয়ে এসেছিলো, আর এদিকে মামি জয়ন্তর জন্য নিয়ে এসেছিলো কিছু চকলেটস। তো ও সেই জিনিসটা জয়ন্তকে দিতে একটু লজ্জা পাচ্ছিল। জয়ন্তকে অনেকগুলো চকলেট দেওয়ার পর আমি ওখান থেকে কিছু ভাগ বসাই। আমাদের পার্লারের অপোজিটে জয়ন্তদের বাড়ি, তো ওদের পাড়াতেই প্রত্যেক বছর অষ্টম প্রহর কীর্তন হয়, তো এবছরও হবে। আমরা এই দিনটার জন্য ভীষণই এক্সাইটেড ছিলাম। আমার জন্য এই কীর্তনটা প্রথমবার, আমি প্রথমবার দেখব কেমন করে হয়। প্রায় সাত দিন ধরে এই পুজো চলে, কীর্তন চলে, নাম সংকীর্তন সবটাই চলে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে রাস্তার দুপাশ সাজিয়েছে এবং ভগবানের ইচ্ছায়, ভগবানের কৃপায় এবারে ভগবান আমাদের হাত ধরে আসছে। তার জন্য আমরা সত্যি খুব নিজেদের লাকি মনে করছি এবং আমাদের পার্লার না থাকলে এসব হয়তো আমরা করতেও পারতাম না। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ভেতরটা।
একদম রাজকীয়ভাবে প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে। অ্যাকচুয়ালি এই কীর্তনটা কখনো কীর্তন হিসেবে দেখাই হয় না। এই কীর্তনের প্রত্যেকটা অংশ এমনভাবে করা হয় যাতে রাধারানী আর শ্রীকৃষ্ণ হয়তো নিজেরাই এখানে চলে আসেন। এবং প্রতি বছর এই কীর্তনে প্রচুর মানুষ তিন চার দিন ধরে খাওয়া দাওয়া করে এবং ষোলো প্রহর এখানে কিন্তু নাম সংকীর্তন চলে। আমরা, আমার পার্লারের যত স্টাফ আছে তারা সবাই এই কীর্তনে ভীষণ এক্সাইটেড ছিল। প্যান্ডেল দেখে আমরা চলে যাই আবার পার্লারে, কারণ পার্লার বন্ধ করার সময় হয়ে গিয়েছিল এবং পরের দিন থেকে কীর্তন, আমরা তো ভীষণ এক্সাইটেড। তো আজকের ভিডিও অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন ভিডিওতে। বাই।